আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এলাম। এই কুশিকাটার বাটারফ্লাইটা আমি কিভাবে তৈরি করেছি আজকে আমি আপনাদের সেটা দেখাবো। তো চলেন শুরু করা যাক। আমি বাটারফ্লাইটা তৈরি করার জন্য প্রথমে সামারিয়ান সুতা নিয়েছি এবং হুক সাইজ নিয়েছি টু পয়েন্ট ফাইভ, আপনারা টু পয়েন্ট দিয়েও করতে পারেন। তো আমি প্রথমে ম্যাজিক রিং করে নেব, এরপর আমি আটটা চেন করে নিব। তো ম্যাজিক রিংয়ের উপরেই আমি আটটা চেন করে নিয়েছি। এখন খেয়াল করে দেখুন, এই চেনের ভিতরে কাজ হবে না, কিন্তু চেনের উল্টো পাশে যে আপনার ইটা রয়েছে সেটার কাজ, এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, খেয়াল করে দেখুন। এই চেনের উল্টা দিকে আপনার যে মাঝখানে যে হুকটা রয়েছে, মানে লুপটা রয়েছে, সেই লুপের ভিতর দিয়ে কাজ করতে হবে। তো দেখেন আমি একটা লুপ উঠিয়ে নিয়েছি, এরপর পরের লুপ উঠাবো। পরের লুপের ভিতর আমি হুকটা ঢুকিয়ে এবার সুতাটা টেনে আনবো। তো এইভাবে আমার আটটা লুপের ভিতর দিয়েই হুকটা ঢুকিয়ে আট বা আটটা লুপ টেনে আনতে হবে। তো আপনার খেয়াল করে দেখুন, আমি কিন্তু চেনের উল্টা দিক দিয়ে কাজ করছি এবং পুরো বাটারফ্লাইটা কিন্তু এইভাবেই কাজ চলবে, উল্টা দিকেই কাজ চলবে। তো আমি আটবার করে নিয়েছি এবং ম্যাজিক রিংয়ের ভিতর আর একবার লুপ নিয়ে মোট নয়বার করে আমি দুই দুইটা করে লুপ ছেড়ে দেব। তো দেখেন আমি দুই দুইটা করে লুপ ছেড়ে দিচ্ছি। তো আমার একবার করা শেষ। তো দেখেন এই যে মাঝখানে যে আবার লুপ হয়েছে, এই মাঝখানে লুপ দেওয়ার কাজ করতে হবে। এই যে দেখেন উপরে যে লুপগুলো হয়েছে, এই লুপগুলো কাজ করতে হবে। এর পরের প্যাটার্নে হচ্ছে আমার একবার প্রথমে আমি স্লিপ স্টিচ করে নিব, এরপর পরের লুপগুলো আমি তুলে নেব। তো আপনারা খেয়াল করে দেখছেন নিশ্চয়ই, আর আমি মুখে তো বলেই দিচ্ছি। তো দেখেন আমি কিন্তু প্রথম একবার স্লিপ স্টিচ, প্রথম লুপে আমি একবার স্লিপ স্টিচ করে নিয়েছি, আর বাকি লুপ বাকি লুপগুলো আমি লুপগুলো রেখে দিয়েছি। তো এখানে আমার সাতবার হয়েছে। তো এই ম্যাজিক রিংয়ের ভিতরে একবার দিয়ে আটবার, মোট আটবার হবে এখানে। প্রথমে আমি নয়বার ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে নয়বার হয়েছে, এবার আমি আটবার করেছি। তো দেখেন এভাবে করে আমার আস্তে আস্তে পাপড়িগুলো একটু ছোট হয়ে আসবে। যেহেতু আমি প্রথমে প্রথম লুপে আমি স্লিপ স্টিচ করে নিচ্ছি, এই দেখেন আমি স্লিপ স্টিচ করে নিয়েছি। তো প্রথম লুপে শুধু স্লিপ স্টিচ করে বাকি প্যাটার্নগুলো এভাবে রেখে দিতে হবে। তো এখানে আমি সাতবার নিয়ে সাতবার লুপ নিয়ে আর ম্যাজিক রিংয়ের ভিতরে একবার লুপ নিয়ে মোট আটবার করে নিয়েছি। তো করে নিয়ে এভাবে আমার দুই দুইটা করে লুপ ছাড়তে হবে। তো দেখেন এরকম হচ্ছে। তো আবার আমি প্রথমে স্লিপ স্টিচ করে নেব প্রথম লুপের ভিতর দিয়ে। দেখেন স্লিপ স্টিচ করে নিয়েছি। এরপর বাকি প্যাটার্নগুলোই আমি লুপটা এভাবে রেখে দেব।
তো দেখেন তো ছয়টা হয়েছে এখানে আমার ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে ই করে। তো দেখেন মোট চারবার এইভাবে করতে হবে আমার। এই যে দেখেন এই পাপড়িটা করার জন্য আমি চারটা চারবার করেছি, তো এটা আমার চারবার হয়েছে, এক দুই তিন চার, তো চারবার হয়েছে। এরপর আমি এই উপরের যে রগুলোতে আমি প্রত্যেকটা রগুলোতে আমি করব, আমি স্লিপ স্টিচ করে দেব। এই দেখেন আমি স্লিপ স্টিচ করে দিচ্ছি, এটা চেনের প্যাটার্নের মতন তৈরি হচ্ছে। তো দেখেন আমি প্রত্যেকটাই স্লিপ স্টিচ করে দিয়েছি। এরপর আমি এখানে চারটা চেন নিব। চারটা চেন নেওয়ার পর সেম ওই পিছনের প্যাটার্ন দিয়ে, মানে চেনের পিছনে যে লুপটা আছে সেই লুপের ভিতর দিয়ে আমি প্যাটার্নগুলো রেখে দেবো। এখানে কিন্তু কোনো স্লিপ স্টিচ হবে না, প্রথমে এখানে আমি প্রত্যেকটা লুপই রেখে দিব। তো চারটা চেনে আমার চারটা লুপ হবে। তো দেখেন এই যে চারটা হয়েছে, আর আমি এই ম্যাজিক রিংয়ের ভিতরে একবার লুপ এনে মোট পাঁচবার হবে। তো পাঁচবার হওয়ার পর এরপর আমি দুই দুইটা করে লুপ ছেড়ে দেবো। তো এখানে আমার এই যে একবার আমি করেছি, তো আর একবার করতে হবে। তো দেখেন আমি আর একবার করছি, সেম একই হবে, এখানে কোনো স্লিপ স্টিচ হবে না। চারবার করেছি তো, আর ম্যাজিক রিংয়ের ভিতরে একবার মোট পাঁচবার হয়েছে। তো এই যে দেখেন আমার দুইবার করা শেষ। এরপর আমি উপরের প্যাটার্নগুলোতে সেমভাবে প্রত্যেকটাই প্যাটার্নে আমি স্লিপ স্টিচ করে দিব। তো একটা চেন তৈরি হবে আমার, সেরকম চেনের প্যাটার্নের মতন তৈরি হবে। দেখেন আমি প্রত্যেকটা লুপের ভিতর হুকটা ঢুকিয়ে স্লিপ স্টিচ করে দিচ্ছি। তো এখানে আমার একটু টাইট হয়েছে বলে এই জন্য আমার হুকটা ঢুকাইতে অসুবিধা হচ্ছে। তো দেখেন আমার এক পাশে প্রজাপতির এক পাশে পাপড়িটা করা কমপ্লিট। তো দেখেন কেমন হয়েছে। তো এই যে নিচে ছোট যেটুকু করেছি সেম এই পাশে ওরকম হবে। তো আমি অফলাইনে এটা করে নেব। তো এখানেও করার জন্য আমার চারটা প্রথমে চারটা চেন নিতে হবে। তো দেখেন আমি অফলাইনে করে নিয়েছি সেমভাবে, আমি ওই যে ছোটোটুক যে যা যেভাবে করেছি আপনারাও ঠিক সেভাবেই করবেন। তো এই বড় পাশ করার জন্য দেখেন আমার এখন নিচ পাশতে মানে ছোট পাশ দিয়ে করতে হবে। তো আমি প্রথমে করার জন্য এখানে আমি আটটা চেন নিয়েছিলাম, কিন্তু এখানে আমার ছোট পাশ দিয়ে করতে হবে, সেই জন্য এখানে আমি পাঁচটা চেন নিব। মানে এখানে আমার ছোট থেকে বড় যেতে হবে। তো পাঁচটা চেন নেওয়ার পর প্রথমে আমি সবগুলো লুপ রেখে দেব। প্রথম প্যাটার্নে আমি সবগুলো লুপ দেখেন এভাবে রেখে দিচ্ছি। পাঁচটা প্যাটার্নে আমার পাঁচটা লুপ হবে, আর ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে একবার নিয়ে মোট ছয়বার হবে। ছয়বার হওয়ার পর আমার দুই দুইটা করে লুপ ছেড়ে দিতে হবে। তো আপনারা খেয়াল করে দেখুন। এবার আমি পরের প্যাটার্নের জন্য আমার যেহেতু এখানে বাড়াতে হবে, ঘর বাড়াতে হবে, সেহেতু এখানে আমার একটা চেন নিতে হবে।
তো এখানে একটা চেন নেওয়ার পর এই চেনের গোড়ায় কিন্তু সেই উল্টো দিকে আপনার রটা তৈরি হয়েছে, সেই রতেও আপনার লুপ নিতে হবে। তো এখানে আমার দেখেন প্রত্যেকটা বাকি আর বাকি প্রত্যেকটা লুপে আমার র তুলে নিয়ে মোটামুটি এখানে ছয়টা হয়েছে, আর ম্যাজিক রিংয়ের ভিতরে একবার দিয়ে আমার আটবার হবে, সরি সাতবার হবে। তো এভাবে আমার দুই দুইটা করে লুপ ছাড়তে হবে। এবার আবার আমি একটা চেন নিব, চেন নিয়ে মানে এক একটা চেন নিয়ে আমার ঘরটা বাড়াইতে হবে। তো এভাবে এ পাশের কাজটা কমপ্লিট করতে হবে। তো দেখেন আমি এখানেও বাকি রগুলো উঠাচ্ছি, প্যাটার্নগুলো উঠাচ্ছি। তো দেখেন ম্যাজিক রিংয়ের ভিতরে একবার উঠালাম, তা তারপর আমি দুই দুইটা করে লুপ ছেড়ে দিব। এখানে আমি আবার একটা চেন নিব। চেন নেওয়ার পর চেনের গোড়াতে কিন্তু আপনার খেয়াল করে দেখবেন যে চেনের গোড়াতে অবশ্যই কিন্তু একটা র তৈরি হয়েছে, সেই রটা কিন্তু উঠাতে হবে, নাহলে আপনার একটা ঘর কম পড়ে যাবে। যেহেতু আমার চেনটা নেওয়া হচ্ছে ঘর বাড়ানোর জন্য, তো আমি ওই রটা যদি না উঠাই তো তখন তো ঘর অবশ্যই কম পড়ে যাবে। তো এখানে আমার দেখেন নয়টা কমপ্লিট করার পর, মানে নয়টা ঘর উঠানোর পর আমি এটা কমপ্লিট করে নিয়েছি। তো এই পাশে যে চারটা চারবার করেছি, এপাশে আমার চারবার হয়েছে। এরপর আমি এরপর আমি পরের কাজে যাব, পরের রাউন্ডে যাব। পরের রাউন্ডে যাওয়ার জন্য প্রত্যেকটা দেখেন এবার প্রত্যেকটা যে এই আছে চেন আছে, চেনের ভিতর দিয়ে আমার এখন স্লিপ স্টিচ করে একটা চেন প্যাটার্ন তৈরি করতে হবে। তো দেখেন আমি প্রত্যেকটা প্রত্যেকটা আমি সেম রতে আমি চেন করে নিচ্ছি, মানে স্লিপ স্টিচ করে দিচ্ছি। এই স্লিপ স্টিচ করলে আমার একটা চেন তৈরি হবে। তো এরপর আমি লাস্টে আমি ম্যাজিক রিংয়ের ভিতরে একটা ই করে স্লিপ স্টিচ করে দেবো। এরপর বাড়তি একটা চেন নিয়ে আমি সুতাটা কেটে দেবো। কেটে দেওয়ার পর সুতাটা টান দেবো এবং এখানে যে বড় যে বৃত্তাকার হয়েছে সেটা আমার প্রথম যে সুতাটা ছিল ম্যাজিক রিংয়ের ভিতর যে সুতাটা ছিল সেই সুতাটা আমি একটু হালকা একটু চেপে দিব। চেপে দেওয়ার ফলে এটা এভাবে বুজে যাবে, মানে ছিদ্রটা বন্ধ হয়ে যাবে। এরপর আমি দুইটা গিঁট দিয়ে সুতাটা কেটে দিব। তো দেখেন আমার প্রজাপতি রেডি। এরপর আমি মাঝখানে যে যে ইটা আছে সেটা দিব, মানে সুরটা আছে প্রজাপতি, সেটা আমি আলাদা একটু, এটাও আমি সামারিয়া নিয়েছি, আলাদা একটা সুতা নিয়ে, কালো সুতা নিয়ে আমি এখানে মাঝখান দিয়ে আমি গিট, দুইটা গিট দিয়ে সমান করে কেটে দেবো। তো দেখেন আমার প্রজাপতি রেডি। তো আমার প্রজাপতি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।